প্রতিবার দেশে ফেরার সময় জিহান এক্সাইটেড থাকে, তবে এইবার যেন তার চেহারায় আলাদা রকমের আনন্দ দোল খাচ্ছে। সিটে বসে মনে মনে বলে, সুইটহার্ট, এবার ফেরার সময় আমি একা ফিরবো না, তোমাকে নিয়ে ফিরবো। আর কয়েক ঘন্টা তারপরে তোমার সব অভিমান মুছে দেবো রাঙ্গাবউ। জিহানের ভাবনা সেট ঘটে পাশের সিটের কান্নার আওয়াজে। জিহান একবার ভাবলো জিজ্ঞেস করবে, আবার কিছু একটা ভেবে জিজ্ঞেস করলো না। পাশের সিটে বসে থাকা মেয়েটা মাথা তুলে তাকাতেই জিহান বলে, আবারও আপনি? ইরার কোনো হেলদেল নেই, সে নিষ্প্রাণ দৃষ্টিতেই তাকিয়ে আছে নিচের দিকে, চোখ থেকে অঝোরধারা বর্ষণ হচ্ছে। Everything is alright miss. Iran নিচের দিকে তাকিয়ে উত্তর দিল, যার মা দুনিয়া ছেড়ে চলে গেছে তার সব কিছু অলরাইট কি করে হয়? So sad. কিন্তু মানুষের জীবন তো চিরস্থায়ী না, আমরা জন্মের পরই জানি আমাদের মৃত্যু নিশ্চিত। আপনি জানেন আমার মম লাইফে কিছুই পায়নি, না ঘর না সংসার, না ওই লোকটার পরিচয়। ধ্বংস করে দেব তাকে আমি। আমি এইখানে আর আমার মা কফিনে। কোন লোকটা? আর আপনার বাবা কোথায়? বাবা শব্দটাকে ঘৃণা করি আমি। আমার মম সারা জীবন তাকে নিঃশব্দভাবেই ভালোবেসে গেছে। সে আমার মমকে জাস্ট টিস্যুর পেপারের মতো ইউজ করেছে। আপনার বাবার সাথে কথা হয়েছে? মনে হয়নি ভদ্রলোক এমন হতে পারে। ওটা আমার বাবা না, আমার আঙ্কেল, ছোট খালামণির হাজবেন্ড। বাবা নামক মানুষটা তো আমার মমকে সারাটা জীবনই ঠকিয়ে এসেছে। আচ্ছা, স্ত্রীর পরিচয় যদি নাই দিতে পারে তাহলে সেই স্ত্রীর সাথে রাত কাটাতে লজ্জা লাগে না? তার শরীরের যদি এতটাই কারেন্ট পতিতালয়তে না যেয়ে আমার মমকে কেনই ব্যবহার করলো? জবাব চাই আমার। আমি ওই লোকটাকে খুন করেই তবে শান্ত হব। জাহিন পানির বোতল এগিয়ে দিয়ে বলে, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই, তবুও বলবো একটু শান্ত হন, ঠান্ডা মাথায় কাজ করুন। আল্লাহ তাআলা আপনার মমকে জান্নাতবাসী করুক। পুরো জার্নিতে আর তেমনই কোনো কথা হলো না। পুরোটা পথ মেয়েটা শুধু কেঁদেছে। জিহান আগ বাড়িয়ে আর কথা বাড়ায়নি, কারণ সব মানুষ সিম্পাথি পছন্দ করে না। নয়না রাগে গজগজ করতে করতে গাড়িতে এসে বসেছে। তার মোটেও যাওয়ার ইচ্ছে নেই, তার মা জোর করে নিয়ে যাচ্ছে। জাহানারা বেগম নয়নকে উদ্দেশ্য করে বললেন, চেহারার নকশা ঠিক করো, বাপ বেটি একই রকম হয়েছ। কোথাও যাওয়ার নাম শুনলে কপালে বজ্রপাত পড়ে। তা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখতে হয় না তো? তোমার ভাতিজার বিয়ে তুমিই যাও না, আমাকে কেন টানছ? তোমাকে বড় মামি কতই আদর করে, আর তুমি এভাবে বলছো। আম্মু, আম্মি ছাড়া আর কিছুই আমার মন মতো না ওই বাড়িতে। তাছাড়াও আলিফ ভাইও তো আসবে, বাবা জানলে কি হবে? আলিফ যথেষ্ট ভদ্র ছেলে, আমার তো ভয় হয় তোকে নিয়ে, কি উল্টাপাল্টা কাণ্ড ঘটিয়ে বসিস কে জানে। তো আমাকে নিচ্ছ কেন? নামিয়ে দিয়ে যাও। শোনো, জামাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে কোনো উল্টাপাল্টা কথা বলবে না, ভালো ভালো কথা বলবে। জামাইকে নিয়ে একদমই ভুলভাল কিছু বললে আমার নাক কাটা যাবে। তোমার জামাইকে নিয়ে আমি কোন দুঃখেই কথা বলবো? ওই বেটা চিটার। চুপ, একদম বেশি কথা বললে মুখে স্টিকার লাগিয়ে দিব। নয়নার ইচ্ছে করছে জিহানের চুলগুলো ধরে ইচ্ছে মতো টানতে, গোছালো চুলগুলো টেনে টুনে ছিঁড়ে নষ্ট বষ্ট করে দিতে, ইচ্ছে মতো কামড় দিয়ে রক্ত বের করে আনতে। শালা আমার সাথে বাটপারি করে, বিয়ে করেছে আমাকে, তুলে এনেছে আরেক মেয়েকে। এই বেড়া মানুষ কবরে গেলেও আরেকটা বিয়ে করার সুযোগ পেলে হাতছাড়া করবে না। শালা একবার আসে শুধু চট্টগ্রাম থেকে, তোকেই বুঝাবো সুনয়না তালুকদার কি চিজ।
জাহানারা বেগম একটা কোন আইসক্রিম নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলে, অন্য ছেলের গোষ্ঠী উদ্ধার না করে আইসক্রিম খেয়ে বংশগত বদমেজাজ নিয়ন্ত্রণ করো। আমাদের বংশ নিয়ে এতই যখন সমস্যা, কে বলেছে এই বংশে আসতে? আমি আসিনি, আমাকে নিয়ে এসেছে। এইবার এসে বলবো ফিরিয়ে দিয়ে আসতে। চুপ করো একদম, সবাই জানে তুমি ভদ্র, সো নিজের ইমেজ নষ্ট করবে না। আর হ্যাঁ, চুলের দিকে খেয়াল রাখবে, এই চুল তো আমার যত্নের গড়া। নয়না গাড়ির জানলা দিয়ে বাহিরে তাকালো, মনে মনেই ভাবলো, ইস, লেখকের লেখার চরিত্রের মতোই কেউ আমার জীবনে আসলে কতই ভালো হতো। সে আমার চুল দেখেই কবিতা আবিষ্কার করে ফেলতো। চোখ দেখে বলতো, শোন কাজল চোখের মেয়ে, আমার দিবস কেটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। শাহাদাত হোসাইন টানা কপালে জুটেছে এক চিঠার বাটপার শালা হনুমান। জাহিন এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে মেহানুরের জন্য। বেশ কিছুক্ষণ পরই একজন বলল, হ্যালো। জাহিন সামনেই তাকিয়ে দেখে কালো স্যুট পরা একজন নারী, ফর্সা মুখোশী কালো চশমাটাই যেন ফুটে উঠেছে। মেয়েটি হাত ঘড়ির দিকে তাকিয়ে টাইম দেখে বলে, এই ড্রাইভার, আমার ব্যাগগুলো গাড়িতে নিয়ে রাখো, আর হ্যাঁ, গাড়ি স্লো চালাবে। জাহিন দাঁতে দাঁত চেপেই বলে, আমাকে দেখে আপনার ড্রাইভার মনে হচ্ছে? চোখ আছে তো চশমার আড়ালে। মেহনুর কথার উত্তর না দিয়ে বলে, আমার হাতে সময় নেই, আপনাকে জাজ করা দ্রুতই যেতে হবে আমাকে। অন্তর হেসে বলে, বাহ ভাই, এত মেয়েদের ক্রাশ থেকে সোজা গাড়ির ড্রাইভার বানিয়ে দিল। বিদেশি ম্যাম তো তাই হয়তো। চুপ কর, বেশি কথা না বলে ব্যাগ তুলতে সাহায্য কর। বাসায় যেয়ে একে দেখে নিচ্ছি। ছোটবেলায় ম্যাম ম্যাম করতে করতেই পিছু পিছু ঘুরতো, এখন ভাব নিচ্ছে। দুই দিনের বৌরাগি ভাত কি বলে রাইস। মেহানুর গাড়ির পেছনে সিটে বসলো। তার এমন এক ভাব যেন এপাশ ওপাশ কেউ নেই। মোবাইল স্ক্রল করতে ব্যস্ত সে। গাড়ি এসে থামলো চৌধুরী ম্যানশন। মেহানুর ছুটেই বাড়ির ভেতরে ঢুকে আম্মি বলে জড়িয়ে ধরলো মিতা বেগমকে। মিতা বেগম মেহনুরকে জড়িয়ে ধরে বলে, কেমন আছিস? আমার বাদরটা তোকে বিরক্ত করেনি তো? তোমার বাদরটা মানে আম্মি, জাহিনকে পাঠিয়েছিলাম তোকে আনতে। আমি তো ভেবেছিলাম রেজা, তাই একটু মজাও নিয়েছি। রেজা তো দেশে নেই। আচ্ছা এখন রুমে যা, ফ্রেশ হয়ে আয়। আজ সব তোর পছন্দের খাবার রান্না হয়েছে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু সালোয়ার কামিজ পরতে হবে। আমি তোর জন্য কিছু সালোয়ার কামিজ বানিয়ে আলমারিতে রেখে দিয়েছি। বাবা কেমন আছে? সে ভালো আছে। সে ভালো আছে বলেই তো আমরাও ভালো আছি। মেহানুর সার্ভেন্টকে সাথে নিয়ে নিজের রুমে আসলো। দীর্ঘ চব্বিশ বছর পর নিজের দেশে পার্মানেন্টলি ভাবে ফিরে এসেছে মেহানুর। রুমে এসে বেডেই বসে বলে, রেজা এইবার তুই আমাকে ভালোবাসবি তো? আমি তোর অর্ধাঙ্গিনী হয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। জাহিন রেগে মেগে আগুন। বাসায় ঢুকে সোজা কিচেনে আসলো। আম্মু, তোমার বান্ধবীর মেয়ের কত বড় সাহস, আমাকে ড্রাইভার বলে। The most handsome Jahin চৌধুরীকে ওরে একবার পাই, তারপরই বোঝাবো ড্রাইভার কি চিজ।
আসছে আমার মোস্ট হ্যান্ডসাম। হ্যান্ডসাম হলে এই বয়সেও তুই একা থাকতি, এতদিনেই তুই চারটা বাচ্চার বাপ থাকতি। নিজেকে আয়নায় দেখ। আম্মু, তুমি কিন্তু আমাকে অপমান করছো, বিয়ে করতে রাজি হলে সম্মান করব। এই অহংকারী মেয়েকে কিছুতেই বিয়ে করব না। জাহিন চৌধুরীর সাথে ভাব নেয়। জিয়ান দেশে ফিরে নয়নাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা তালুকদার বাড়িতে গেল। সেইখানে যেতেই সূচনা বলে, তুই এই বাসায় কি করিস? তোকে না সেই দিন দেখলাম মেয়েদের গান শোনাতে। ওরে দাদি আম্মা আমার, তা তোমার সদাগর কই? তুই কি টয়নার কথা বলছিস? টয়নার তো আম্মুর সাথে বিয়ে করতে গিয়েছে চট্টগ্রামে। জিহান দ্রুত উঠে এসে দারোয়ানের কাছ থেকে ফুল ঠিকানা নিয়ে সোজাই চলে গেল এয়ারপোর্টে। সেইখান থেকে চার্ট বিমানে সোজা চট্টগ্রাম চলে আসলো। নয়নাদের আসতে আসতে অনেক রাত হয়েছে। দোতলা বাসা, তবে সিঁড়ি হচ্ছে বাইরের সাইডে। নয়না তার মায়ের পাশে ঘুমিয়ে আছে। এমন সময় অনুভব করলো কেউ তার মুখ চেপে ধরেছে। ভয়ে চিৎকার করতে চাইলেই কিন্তু আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে। কেউ সেইভাবেই নয়নাকে কোলে তুলে নিল। অন্ধকার রুমে আবাছায়ের মতো একটা ছায়া। নয়না ভয়ে কাঁপতে লাগলো। কেউ কানে কানে ফিসফিস করে বলল, এক পুরুষের স্পর্শে কাঁপাকাঁপি অবস্থা, আবার নাকি বিয়ে করবে শখ কত ম্যাডামের। এই কণ্ঠ নয়নার চেনা, যেন যুগ যুগ ধরেই পরিচিত কোনো কণ্ঠসুর। নয়না চোখ বন্ধ রেখে জিহানের শার্ট খামচে ধরল। জিহান দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ছাদেই চলে আসলো। নয়না এখনো চোখ খুলিনি, হৃদয় যন্ত্রে দুর্পুক আওয়াজ হচ্ছে। এই যে ম্যাডাম, চোখ খুলুন, একবার দৃষ্টি স্থির করুন। সুনয়না, তোমার মন কষণ করা আখি পলব মেলে দাও। নয়না পিটপিট করে চোখ খুলল। পূর্ণি চাঁদের আলোতে জিহানের চেহারা স্পষ্ট হলো নয়নার দৃষ্টিতে। নয়না জোরেই চিৎকার করলো। জিহান নয়নার মুখের উপর হাত রেখে পিস পিস করে বলে, কেস খাওয়াতে চাইছো কেন বউ? কই তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসলাম, কিসমিস খাইবো তা না সোজা কেস খাওয়ানোর ধান্দা। নয়নার কথা বলার চেষ্টা করছে, কিন্তু জিহান নয়নার মুখ চেপে ধরার কারণে নয়না কথা বলার চেষ্টা করছে, কিন্তু জিহান নয়নার মুখ চেপে ধরার কারণে কথা বের হচ্ছে না। শোনো বউ, ঝগড়া হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল ইস্যু, সো সেটা পার্সোনাল মিটমাট করে নাও। যদি রাজি থাকো আলতো করে হাতে কামড় দাও, তোমার মুখ খুলে দিচ্ছি। আর রাজি না থাকলে এইভাবেই তুলে নিয়ে যাব তোমাকে। নয়না জিহানের হাতে দাঁত বসিয়ে বেশ জোরে কামড় বসালো, কিন্তু কাজ কিছুতেই হলো না। কারণ রোজা চৌধুরী কি এতই বোকা নাকি? হাতের তালুতে কেউ জোরে কামড় বসাতে পারে নাকি? জিহান নয়নাকে কোলে থেকে নামিয়ে দিল। নয়নার শরীরে ওড়না নেই, সেই দিকে তার খেয়ালই নেই। কোমরে হাত রেখে বলে, আপনার সাহস কি করে হলো আমাকে কোলে তোলার? সরি, তোমাকে কোলে তুলেই ভুল করেছি, তোমাকে তো মাথায় তোলার দরকার ছিল। জানেমান চুপ, একদমই চুপ। সরি, আপনার সরির আচার বানিয়ে খিচুড়ির সাথে খেয়ে ফেলুন। সুনয়না তালুকদারের কারো সস্তা সরি চায় না। আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে দামি সরি দিতে পারি। ও আচ্ছা, তো কোথায় আপনার দামি সরি? তার জন্য তোমাকে আমার কাছাকাছি আসতে হবে, চোখে চোখ রেখে একে অপরের বাহুতে অবস্থান করতে হবে, এরপরে ঠোঁটে ঠোঁট রেখে সরি বলবো, ব্যাস পৃথিবীর সবচেয়ে দামি সরি হয়ে যাবে। ছি, লুচ্চা লোক, অসভ্য লোক, মেয়েদের ইজ্জত লুট করার ভালোই টেকনিক জানেন দেখি। তা আজ পর্যন্ত কতজনকে এইরকম দামি সরি দিয়েছেন? তোমার কসম বউ, এই সরি এই মুহূর্তে আবিষ্কার হয়েছে শুধু তোমারই জন্য।
এখনো এই অধম এই সরি আর কাউকে নিবেদন করেনি। প্লেন ড্রাইভারের বাচ্চা, ধোকাবাজ, ইতর, লুচ্চা, লাফুঙ্গা, একদমই কথায় কথায় বউ বউ করবেন না। আমি পিওর সিঙ্গেল, তবে আগামীকালই বিবাহিত হয়ে যাব। সো দশ হাত দূরত্ব রেখে দাঁড়ান। আপনার মতো ধোকাবাজ প্লেন ড্রাইভার আমার দরকার নেই। জিহান নয়নার হাত টান দিয়ে একদমই নিজের বুকের কাছে নিয়ে আসলো। নয়নার ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার জীবনসঙ্গী, আমার সুখ দুঃখের চিরস্থায়ী। আমাকে তুমি এই জন্মে তোমার থেকে আর আলাদা করতে পারবে না। আমি মানেই তুমি, তোমার অস্তিত্ব জুড়েই শুধু আমি। আমি শুধুই তোমার প্লেন ড্রাইভার। ক্যাপ্টেন রেজা চৌধুরী তা স্বীকার করেছে। জিহান নয়নার এতটাই কাছে যে নয়নার মুখে জিহানের গরম নিঃশ্বাস আছড় পড়ছে। এলোমেলো লাগছে নয়নার, হৃদয় কেমন তুফান বইছে, গলা শুকিয়ে আসছে, হার্টবিট ফাস্ট হচ্ছে। নয়না দু কদম সরে এসে জোরে জোরে নিঃশ্বাস নিল, নিজেকে কিছুটা সহজ করার চেষ্টা করছে। মনে মনে বলে, একদম গলে যাস না নয়না, ভুলে যাস না এতদিন সে কি কি করেছে। নয়না নিজের বুকের বাম পাশে হাত রেখে নিজের হৃদয়ের উতাল পাতাল থামানোর চেষ্টা করছে। মনে হচ্ছে এক্ষুনি হৃৎপিণ্ড বাইরে চলে আসবে। জিহান নয়নার পেছনে দাঁড়িয়ে মৃদু সুরেই বলল, আমি তোমাকে ঠকাইনি নয়না, তুমি ভুল বুঝছো আমাকে। জাস্ট একটা কনফিউশন ক্লিয়ার করলে তুমি বুঝে যাবে। নয়নার অবচেতন মন মাত্র আন্দাজ করলো তার সাথে ওড়না নেই। মুহূর্তেই নিজের হাত দুটো জড়িয়ে নিল, ইতস্ত বোধ করতেই লাগলো। জিহান নয়নার আরো খানিকটা কাছে এসে নয়নার হাত ধরে বলে, তোমার সব লজ্জার মালিক এখন আমি। আমার আর তোমার মাঝে কোনো লজ্জা নেই। তুমি কি জানো না আমরা আমাদেরই পোশাক, তো সব রূপই আমার জন্য উন্মুক্ত। বলেই নয়নাকে জড়িয়ে ধরল। নয়নার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জিহান নয়নার অতিরিক্ত কাছে আসলেই নয়নার এই সমস্যা দেখা দেয়। জিহান নয়নাকে নিজের বক্ষ থেকে সরিয়ে বলে, কি হয়েছে তোমার, এমন করছো কেন পাখি? আমাকে বলো কোথায় কষ্ট হচ্ছে। নয়না কিছু বলতে পারছে না। নয়নার পিনিক অ্যাটাক হচ্ছে। তার চোখের সামনে ভাসতে লাগলো সেই রাতের দৃশ্যগুলো। ঝাপসা হয়ে আসছে নয়নার চারপাশ। জিহান বেকুব হয়ে পড়ল পিয়াসির এই অবস্থা দেখে। রাত তখন সাড়ে তিনটা। জিহান অনিকেতকে কল করলো। রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। কারো পায়ের আওয়াজ পেয়ে নয়নাকে নিয়ে দোতলার পিছনেই লুকিয়ে পড়ল। ততক্ষণেই নয়না বেহুশ। বিয়ে বাড়ির অনেক আত্মীয় স্বজনরাই এসেছে, তাই বাড়ি ভর্তি মানুষ। জিহান নয়নাকে নিজের মধ্যে জড়িয়ে ধরল। লোকটা চলে যেতে নয়নাকে কোলে তুলে আবারও জাহানারা বেগমের পাশে শুইয়ে দিল। খানিকক্ষণ তাকিয়ে রইল নয়নার দিকে। আবাছা আলোতেই মেয়েটাকে আরো সিক্ত লাগছে। নয়নার কপালে চুমু দিয়ে বের হয়ে আসার সময় দরজা আলতো হাতে চাপিয়ে দিয়ে আসলো। নিচে আসতেই ঘটল এক বিপত্তি। হঠাৎ করে পেছন থেকে একজন জিহানকে ডেকে বলে, এই ছেলে কে তুমি? তোমাকে তো এইখানে আগে কখনোই দেখিনি। জিহান শুকনো ঢোক গিলেই পকেট থেকে মাস্ক বের করে পরে নিল। এরপরে সামনে ফিরে দেখে মধ্যবয়স্ক একজন পুরুষ। জিহান নিজেকে ধতস্থ করে বলে, আমি ডেকোরেশনের লোক। লোকটা মোবাইলের আলো জ্বালাচ্ছে, এই সুযোগে জিহান ফু। আতিফ সাহেব সামনে টর্চ ধরতেই দেখে সামনে কেউ নেই। সে ভীত হলো, মনে মনে ভাবলো হয়তো জিনবোধ, তাই দ্রুত প্রস্থান করলো। মেহনুর খেতে বসেছে। মিতা বেগম মেহনুরের পাশে বসে যত্ন করে খাবার তুলে দিচ্ছে।
জানিস, তুই একদমই তোর মায়ের মতো হয়েছিস, সেই চোখ সেই নাক। মেহনুরের হাতের লোকমাটা আর মুখে উঠল না, টুকুরেই কেঁদে উঠল মেহনুর। মিতা বেগম উঠে এসে মেহনুরের মাথা তার বুকের সাথে চেপে ধরে হাত বুলিয়ে বলে, চিরস্থায়ী কেউ বেঁচে থাকে না মা, তোর এক মা চলে গেছে তাতে কি, আমি তো আছি। জানিস সবচেয়ে বড় কষ্ট হলো এত কিছু হয়ে গেছে, আমার বোনের মতো ফ্রেন্ডের সাথে আমি তা জানতেই পারলাম না, তার শেষ সময় তাকে একবারও দেখতে পারলাম না। আমি আম্মু বারবারই তোমার কথা বলেছিল, কিন্তু আমরা কোনোভাবেই তোমাদের কন্ট্যাক্ট করতে পারিনি। লাস্ট পাঁচটা বছর তোমার মায়ের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন। তোমার বাবা পছন্দ করতেন না আমাদের দুজনের সাক্ষাৎ। বাবা এই শব্দটা এখন হৃদয়ের কাঁটার মতো বিঁধে। আম্মু যখন মৃত্যুর মুখে, তখন সে তার নতুন জীবন সাজাতে ব্যস্ত। আমি নিজের ছোট বিজনেস আর চাকরির বেতন দিয়ে লড়ে গিয়েছি আম্মুর জন্য। এক সপ্তাহ আগে আম্মুর একটা পুরনো ডায়েরি খুঁজে পাই, সেইখানেই তোমার ডিটেলস পেয়েছি আম্মি। অশান্ত মনটাকে শান্ত করার জন্য ছুটে এসেছি তোমাদের কাছে। মিতা বেগম মেহনুরের কপালে চুমু দিয়ে বলে, একদম মন খারাপ করবি না, আমি আছি তোর জন্য। জানিস রেজার বিয়ের ইনভিটেশন দেওয়ার জন্য অনেকবার ট্রাই করেও কন্ট্যাক্ট করতে পারিনি। রেজার বিয়ে? হ্যাঁ, রেজার বিয়ে সম্পূর্ণ হয়েছে। মেয়েটা দারুণ দেখতে, তবে বয়স একটু কম, মানিয়ে নিতে পারলেই হয়। মেহনুরের গলায় যেন কে চেপে ধরেছে। সে তো এই আশাই নিয়ে এসেছিল তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করবে রেজাকে বিয়ে করে, কিন্তু এটা কি হলো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সকলেই কেমন আছেন? তো আমার আর এক কে সাবস্ক্রাইবার হতে বেশি সাবস্ক্রাইবার লাগে না, তো তোমরা দ্রুতই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।